লাঠি দিয়ে তাদেরকে আমরা।
আসসালামু আলাইকুম দর্শক। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আসি এবং দোয়া রাখবেন যেন মরণ পর্যন্ত ভালো থাকি।
আপনি তো এই ববের বাজারের মধ্যে অনেক বড় বক্তব্য দিতেছেন, কেন?
জি বলুন। হ্যাঁ, দুঃখ এটা আমার দুঃখ নয়, বাবা পুকুর দে সন্তানের মঙ্গলের জন্য সাঁতার না জানলে ডুইবা মরতে হয়।
কি দুঃখটা কি আপনার?
আমরা এই জাতিকে একটা দেশ দিছি, বাঙালিকে একাত্তরে নিজের জীবন বাজি রেখে ত্রিশ লক্ষ লোক কি হয়েছে, শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে।
জি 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 শহীদ হয়েছে। জি
এরপরে আমরা ইনজুরি, যেমন আমার পেটটা বাইশ ইঞ্চি কাটা, দেখেন বাইশ ইঞ্চি সিলি আছে, গুলি ঢুকছে একাত্তরের, একাত্তরের গুলির চিহ্ন আমার পেটে আছে।
বাইশ ইঞ্চি কাটা, কেন কি অপরাধে? ও একাত্তরের গুলি ঢুকছিল আপনার পেটে।
ফলোমি, এই ধরো।
জি আচ্ছা, যাই হোক, ফুলো করা লাগতো না, বিশেষ করতেছি আপনার কথাটা, দুঃখটা একটু শুনি।
আচ্ছা জি, এখন আমার প্রশ্ন হইল, ভুল আমার দয়াল নবী ছাড়া ভুল সবাই করছে।
জি
একাত্তরের পর থেকে এ পর্যন্ত যে সরকারি দেশ চালাইছে, এরা তো নূরের ফেরেশতা কেউই না।
জি
দেশ চালাইতে গেলে ভুল ত্রুটি থাকতেই পারে।
জি
আপনি যদি ভুল কইরা যদি কোন না করছি না, তাহলে এটা কি অন্যায়? ভুল করছেন, আপনি আত্মসমর্পণ করবেন, সারেন্ডার করবেন যে করছি আর করব না।
জি
ঠিক এটা কি ছিল? গণতন্ত্র রাষ্ট্র। এই রাষ্ট্রটা কি গণতন্ত্র? এটা কি করছে? রাজতন্ত্রে কায়েম করছে। আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব।
জি
আপনারা কি ভোট দিতে পারছে জনগণকে জিগান? কেউ ভোট দিতে পারছো তোমরা? ভোট দেও দায় আসে রে, তোমার ভোট তো হয়ে গেছে, ভোট তো হইয়া গেছে। শুনুন, বাপে সারা না বাপেরে, এদেশের কিছু কিছু লোক মনে করছে আমরা যখন এমপি হইছি, মন্ত্রী হইছি, আমার ফুট হইব, নাইনাত করব, আমরা হগলই কি করম? রাজতন্ত্র। আগে কি হইতো? রাজার ফোলা রাজা হইতো, মন্ত্রীর ফোলা মন্ত্রী হইতো। কথা বুঝেছেন?
জি জি বুঝতেছি, বলেন।
যে এখন এরাও মনে করছে এটা রাজতন্ত্র। আরে রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র রাষ্ট্র। জনগণের ব্যক্তি অধিকার হস্তক্ষেপ করার দায়িত্ব কারোরই না, ক্ষমতা কারোরই নাই। পাকিস্তানিরা অপকর্ম করছিল বাঙালির উপরে, অপকর্মের বিচার আমরা একত্রে করেছি, হ্যান্ড টু হ্যান্ড। আইয়ুব খানটা আমি আমি শফিক শিকদার বাপ গাইছি রাওয়ালপিন্ডি, প্রেসিডেন্ট আইয়ুব, সেনা প্রধান মইনুর আমি বাপ গাইছি জাতীয় প্রেড স্কোয়ারে ঢাকা।
এখন বর্তমান যে
কেন ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকলো আমাদের মাঝে? মুক্তিযোদ্ধা কেন ভিক্ষা করে?
এখন বর্তমান দেশ নিয়ে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, ভোট দেওয়ার অধিকার প্রত্যেকের আছে। এক, রাজতন্ত্র ভোটে দাঁড়ানোর যে কোনো দল আসতে পারে, আওয়ামী লীগও পারে, বিএনপি পারে, জাতীয় পার্টি পারে, যে কোনো এনিওয়ে সে ভোটের রাষ্ট্র চালানোর অধিকার আছে। কিন্তু জনগণ যদি তারে অধিকার দেয়, গণে ভোটে যদি সে ফাঁস হয়, তাহলে বোঝা যাবে তার যোগ্যতা প্রমাণ করছে, জনগণ তারে চাইছে। রাষ্ট্র পরিচালনার পরে বোঝা যাবে সে যোগ্য না অযোগ্য। যদি সে যোগ্য হয় রাষ্ট্র চালাবে পাঁচ বছর, আনালে কিক আউট, লাঠি দিয়ে আমরা বাম মুক্তিযোদ্ধারা আউট করে দেবো তাদেরকে। যদি দেশ পরিচালনা তারা না করতে পারে, কিক আউট, লাঠি দিয়ে তাদেরকে আমরা আউট করে দিব চেয়ার থেকে। ওকে my dear,
G G, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।
দর্শক, মানে উনি অনেকক্ষণ যাবৎ দেখছি যে এই বাজারের মধ্যে অনেক মানে খুব কাউলি করে কথাবার্তা বলতেছে এবং খুব ইয়া করতেছে, এই জন্য আমি বাধ্য হলাম ভিডিওটা করার জন্য। ভিডিওটা করাতে ওনার মূল্যবান কথাগুলো আমি শুনতে পারলাম। তো ধন্যবাদ, সবাই ভিডিওটা সাপোর্ট করবেন এবং সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।